এই জুলাই গণঅভ্যুত্থানের গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করার সুযোগ পাবে না। সুতরাং ভারত নয়, পৃথিবীর যে কোনো শক্তিশালী রাষ্ট্র যদি চেষ্টা করে, কোন ধরনের ষড়যন্ত্র করে, এই জনগণ জুলাই গণঅভ্যুত্থানের মতো আবারও রাজপথে নামবে, কিন্তু আওয়ামী লীগকে বাংলাদেশে পুনর্বাসন হতে দিবে। এই জুলাই গণঅভ্যুত্থানের সকল শ্রেণীর আপামর জনগণ, কৃষক, শ্রমিক, দিনমজুর, তারা কিন্তু যুক্ত হয়ে ফলে এই স্বৈরাচার সরকার পালিয়ে যেতে বাধ্য হয়। সেই সরকার সহজে কিন্তু পালায় নাই, তারা মানুষকে হত্যা করে এবং মানুষকে আক্রান্ত করে কিন্তু শেষ সময় পর্যন্ত চেষ্টা করেছিল টিকে থাকতে, কিন্তু জনগণের অভ্যুত্থানের মুখে তারা কিন্তু পালাতে বাধ্য হয়েছিল। আমরা গণ অধিকার পরিষদ 2021 সালে যাত্রা শুরু করেছি, কিন্তু আমাদের ছাত্র সংগঠন, যুব সংগঠন, শ্রমিক সংগঠন, আমরা কিন্তু 18 সালের পর থেকে বাংলাদেশে যত অন্যায়, অনিয়ম, দুর্নীতি বলেন সবকিছুর বিরুদ্ধে সোচ্চার ভূমিকা পালন করেছি। এখন অনেকেই বড় বড় সমাবেশ করে, সভা করে, কিন্তু আমরা তখন দেখেছি অনেক প্রতিষ্ঠিত রাজনৈতিক দল রাস্তায় প্রোগ্রাম করতে ভয় পেত। আজকে 29শে অক্টোবর, আজকে সকালে ফেসবুকে একটা মেমোরি মনে করিয়ে দিল, 2023 সালে 28শে অক্টোবর বিরোধী রাজনৈতিক দলগুলোর যে সমাবেশ ছিল, সেই সমাবেশ তৎকালীন ফ্যাসিস্ট সরকার কিভাবে পণ্ড করে দিয়েছিল আপনাদের নিশ্চয় মনে আছে। তখন বিরোধী রাজনৈতিক দলের পক্ষ থেকে 29 তারিখ হরতালের কর্মসূচি দেওয়া হয়েছিল। সেই কর্মসূচি দিয়ে অনেকে রাজপথে নামে না, কিন্তু আমরা সংখ্যায় কম হলেও আমরা সেদিন রাজপথে নেমেছিলাম এবং শেখ হাসিনার বিরুদ্ধে সেদিনও প্রতিবাদে মিছিল করেছিলাম। আমরা আমাদের জায়গা থেকে সবসময় চেষ্টা করেছি দেশের জন্য, মানুষের জন্য কাজ করার। এই গণ অধিকার পরিষদ আজকে হাঁটি হাঁটি পাপ করে 4 বছর পেরিয়েছে। এই 4 বছরে ফ্যাসিস্ট সরকার কর্তৃক এমন কোনো হামলা, মামলা, জুলুম, নির্যাতন নেই যেটা গণ অধিকার পরিষদ কিংবা তার নেতাকর্মীদেরকে সহ্য করতে হয়নি। সবশেষ জুলাই গণঅভ্যুত্থানেও এই গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা বুক চিতিয়ে লড়াই করেছিল। এই আন্দোলনের শুরুতে অনেক রাজনৈতিক দল প্রকাশ্যে বলেছে এই আন্দোলনের সাথে আমাদের সম্পর্ক নাই, এই আন্দোলন ছাত্রদের আন্দোলন। কিন্তু গণ অধিকার পরিষদ নিঃশর্তভাবে শুরু থেকেই বলেছে এই আন্দোলন শুধু ছাত্রদের আন্দোলন নয়, এই আন্দোলন হলো শেখ হাসিনার যে ফ্যাসিবাদ ব্যবস্থা, সেই ফ্যাসিবাদ ব্যবস্থা থেকে মুক্তির আন্দোলন। এই আন্দোলন হচ্ছে জনগণ যে 15 বছর ভোটাধিকার থেকে বঞ্চিত ছিল, সেই ভোটাধিকার ফিরিয়ে আনার আন্দোলন। আমরা সেখান থেকে স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে যুক্ত হয়েছিলাম। এই ঘোষণার পরের দিনে আমরা দেখেছিলাম আমাদের দলের যিনি সভাপতি নুরুল হক নূর, তাকে আটক করেছিল, তাকে 2 দফা রিমান্ডে নিয়েছিল। বাংলাদেশে নয়, পৃথিবীর ইতিহাসে এমন কোন নেতা পাবে না যিনি পুলিশের কাস্টডি থেকে আন্দোলনের পক্ষে বক্তব্য দিয়েছিল। সেদিন নুরুল হক নূর কোর্টে দাঁড়িয়ে বলেছিল, এই সরকারের 90% পদ রয়েছে আর 10% আপনারা ধাক্কা দিন। তিনি জানতেন এই বক্তব্য দেওয়ার পর তার উপর আবারও জুলুম নির্যাতন নেমে আসতে পারে, তাকে আবারও রিমান্ডে নিয়ে নির্যাতন করা হতে পারে। কিন্তু তার মাথায় একটা ছিল, যদি আমার এই বক্তব্যে যদি জনগণ উদ্বুদ্ধ হয়ে রাজপথে নামে, হাসিনা যদি পতন ঘটে, আমি এই জুলুম নির্যাতন সহ্য করতে আমার কোনো সমস্যা নাই। সে আন্দোলন করতে গিয়ে আমি নিজেও গুম হয়েছিলাম, পরবর্তীতে কারাগারে ছিলাম। আমরা কিন্তু কোনো কিছু পাওয়ার আশা নয়, আমাদের একটা উদ্দেশ্য ছিল এই ফ্যাসিবাদকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে জনগণ যে কাঙ্ক্ষিত স্বপ্ন ছিল এই ভোটের অধিকার ফিরিয়ে আনা এবং মানুষকে মুক্ত করা। আজকে আমাদের একজন শহীদ ভাইয়ের মা কথা বলেছেন, আমি তার কথা শুনে খুবই আবেগ আপ্লুত হয়ে যাচ্ছিলাম। এই মায়েদের কান্না, তারা যারা সন্তান হারিয়েছে, যারা পর্যন্ত আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করার সুযোগ পাবে না। সুতরাং ভারত নয়, পৃথিবীর যে কোনো শক্তিশালী রাষ্ট্র যদি চেষ্টা করে, কোন ধরনের ষড়যন্ত্র করে, এই জনগণ জুলাই গণঅভ্যুত্থানের মতো আবারও রাজপথে নামবে, কিন্তু আওয়ামী লীগকে বাংলাদেশে পুনর্বাসন হতে দিবে না। সবশেষ একটি কথা বলে আমি শেষ করব। এই গণ অধিকার পরিষদ গত 4 বছরে লড়াই সংগ্রাম করে বাংলাদেশে যখন মানুষ কথা বলতে ভয় পেত, অনেক রাজনৈতিক দলের নেতারা যখন পরিচয় গোপন রাখতো, আমরা তখন প্রকাশ্যে লড়াই করেছি। আমরা কেন্দ্র থেকে শুরু করে জেলা, উপজেলায়, ইউনিয়ন পর্যায় পর্যন্ত আমাদের বিস্তৃত রয়েছে। এই গণ অধিকার পরিষদ মনে করে আগামীতে একটি সুষ্ঠু নির্বাচন দরকার, যে নির্বাচনের মধ্য দিয়ে জনগণ তাদের 15 বছরে যে ভোটের অধিকার থেকে বঞ্চিত ছিল সেই ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে। আমরা গণ অধিকার পরিষদ 21 সালের যাত্রা শুরু থেকে বলছিলাম, এই গণ অধিকার পরিষদ বাংলাদেশে একটি বিকল্প রাজনৈতিক শক্তি হিসেবে উত্থান ঘটাতে চাই, যাদের লক্ষ্য উদ্দেশ্য হবে বিগত রাজনৈতিক ব্যবস্থার বিলোপ করে নতুন রাজনৈতিক ধারা প্রতিষ্ঠিত করা, যেখানে জনগণ হবে একমাত্র ক্ষমতার মূল উৎস। আমরা সে লক্ষ্যে কাজ করে যাচ্ছি, আমরা চেষ্টা করে যাচ্ছি আগামীতে এককভাবে নির্বাচন করার। যদি এককভাবে না করি, দেশের স্বার্থে এবং জনগণের স্বার্থে আগামীতে একটি গঠনমূলক এবং সকলের কাছে গ্রহণযোগ্যমূলক সরকার গঠন লক্ষ্যে প্রয়োজনে যদি আমরা জোট করি, সেক্ষেত্রে অবশ্যই আমাদের চিন্তা থাকবে যে দলের বাংলাদেশে গ্রহণযোগ্যতা আছে, ভোট আছে, সেই দলগুলোর সাথে জোট করা। নাম সর্বস্ব কোনো দল কিংবা কোনো চিলড্রেন পার্টির সাথে গণ অধিকার পরিষদ আগামীতে কোনো জোট করবে না। গণ অধিকার পরিষদ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে এ পর্যায়ে এসেছে। এই গণঅভ্যুত্থানের পরে অনেক রাজনৈতিক দলের নেতাদের নামে চাঁদাবাজি, দখলদারি, লুটপাটের অভিযোগ রয়েছে, কিন্তু গণ অধিকার পরিষদের কোন নেতা কর্মীর নামে কোথাও চাঁদাবাজি, দখলদারি, নিয়োগ বাণিজ্য, কোনো সুপারিশ বাণিজ্যের কোনো অভিযোগ নাই। ফলে আমরা মনে করি জনগণ আমাদের যে গত 6-7 বছর আপোষহীন যে চরিত্র দেখেছে এবং গণ অভ্যুত্থানের পরে আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, এটা দেশের জনগণ দেখেছে। জনগণ।